তো ভাই বন্ধুরা, কিতা খবর? কালকে যে একটা ভিডিও দিছিলাম আমি, যে টেম্পুর নিবাসী একজন আমরার কীর্তনিয়া রাজেশ দা, তে আজকে তাইন শিলচর এক আধ ঘন্টা আগে তাইন শেষ নিঃশ্বাস ত্যাগ করছইন। তো খুবই ভালো মানুষ আছলা, কিন্তু আমরা তো সবই ঈশ্বরের কাছে বা ভগবানের কাছে, সবই উপরওয়ালার কাছে দোয়া এবং আশীর্বাদ করছিলাম যেন তাইন তাড়াতাড়ি সুস্থ হইয়া উঠবার লাগি। জানি না, যাই হোক, কী কারণে তিনি আর নাই। সবে ওনার আত্মার শান্তির জন্য আমরা একটু ঠাকুরের কাছে, উপরওয়ালার কাছে কইমু, তিনি যেখানো থাকুক্কা, ভালো থাকুক্কা, ওনার আত্মা যেন শান্তিতে থাকে। আর তাইন কয়েকটা গান গাইছিলা, গানটা একটু দেখিলাই আমরা, দেখিয়া খুব কষ্ট লাগে। কিরকম আছলা আর কিরকম কিতাতে কি ঘটনা হইল, কওয়া যায় না, কার কোন সময় কিতা হইব। একটু আগে গানটা দেখিলাই, তাইন কি সুন্দর গানটা গাইছইন।
যাবার বেলায় নিষ্ঠুর ময়নায় না গেলে বলিয়া রে। হরে কৃষ্ণ বল ময়না রে। ওরে ভাই বলো, বন্ধু বলো, কেউ হবে না সাথী। শেষ দিনে কেবল মাত্র গোবিন্দ সারথি রে। হরে কৃষ্ণ বল ময়না রে। হরে।